নিখোঁজ নিখোঁজ নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না। নিখোঁজের বিজ্ঞপ্তি যদি পাওয়া যায়, খুঁজে পাওয়া যায়, তাহলে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কে নিখোঁজ হয়ে গেল? কোথায় নিখোঁজ হয়ে গেল? আমি তো দেখলাম যে যে বিজ্ঞপ্তি দিয়েছে সেই নিখোঁজ হয়ে গেছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। কোথায় গিয়ে কোন গর্তে গিয়ে লুকেছে? আরে বাবা, হ্যাঁ, ফোকলার কথা বলছি, বলবো আজকে, বলবো ফোকলার কথা বলবো, ফুকলির কথা বলবো, আর বলবো আজকে ছেলের বাবার কথা। কিছু কথা বলবোই। হইচই উঠে গেছে, হইচই উঠে গেছে আজকে, ক্লিক বেট খেলেছে। হ্যাঁ, আমরাও খেলি, আমরাও খেলি, কিন্তু ও একটু বুদ্ধিমানের কাজ করছে না। হ্যাঁ, আমার অন্যায় তো হয়েছেই, সেটা স্বীকার করতে আসলাম না, করে গেলাম। এরকম একটা আজকের টাইটেল। অবশ্যই ভিডিওতে যা দেখা গেছে, ব্লগিংয়ে যা দেখা গেছে তাই নিয়ে কিছু কথা বলবো। চলো মূল পর্বে চলে যাওয়া যাক। সবটা কে নিখোঁজ হয়ে গেছে, বসিরহাট কোর্টে কেন যেতে হলো, গিয়ে কাজ হলো না, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আহারে, এখন টোটো ভাড়া করে করে যেতে হচ্ছে, আহারে। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। নিখোঁজ নিখোঁজ নিয়ে ফোকলা একটা আপডেট দিয়েছে, একটা মেয়ে নিখোঁজ হয়ে গেছে এনজিপি স্টেশন থেকে বোধহয়, তাই তো দেখলাম এনজিপি স্টেশন থেকে নিখোঁজ হয়ে গেছে। আহারে, নিখোঁজ হয়ে গেছে একটা মেয়ে, তাই বলেছে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওটা কি ফোকলার নাম্বার? জানি না, ডায়াল করিনি। তো যদি খোঁজ পাওয়া যায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে। আমি তো ভাবলাম ফোকলা নিখোঁজ হয়ে গেছে, আমি ভেবেছি ফোকলা নিখোঁজ গেছে। আহারে, এখন নিখোঁজের অ্যাড দিতে হচ্ছে, কে কোথায় নিখোঁজ হয়ে গেছে, আর হেল্প করার অ্যাড দিতে হচ্ছে। নিজের সব স্ট্যাটাসগুলো, বিয়ের সমস্ত নাটকের পিকগুলোকে মুছে দিতে হয়েছে, লাইভগুলোকে মুছে দিতে হয়েছে, ডিলিট করে দিতে হয়েছে, হয়ে এখন খবরের কাজ করছে, খবরের কাজ করছে, নিখোঁজ সম্বন্ধে একটা আপডেট দিচ্ছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম ফোকলা, হ্যাঁ ফোকলা তো নিখোঁজ হয়েই গেছে, দেখতে পাচ্ছ তোমরা। বলগিং করতে এসেছিলো, বলগিং করে সমাজের সেবা করতে এসেছিলো, অনাথ বাচ্চাদের, দুস্থ মানুষদের সেবা করতে এসেছিলো, সেবা করতে এসে নিজেই নিখোঁজ হয়ে গেছে। ওই তিনটে বলগিং রয়েছে, সেই বলগিং তিনটেই রয়েছে, আর যেটুকু বিক্রি করার বিক্রি করে দিয়ে সে চুপ করে বসে আছে, দেখছে মজাটা। এবার কি মাল রিকভারিতে ওই বাড়িতে যাবে নাকি? সেই জন্যই তো আমরা ওয়েট করবো তো, যে যেমন ছেলের বাবার বাড়িতে মাল রিকভারির দিন গিয়ে মাল রিকভারি করেছে, আর ফোকলা নিজে বলেছে না ওর বাড়িতে অনেক মাল আছে, তো দেখবো এবার টাইলস টাইলসগুলো খুলে নিয়ে আসে নাকি। ওর মুখ বেচে ছেলের বাবা প্রাসাদ বানিয়েছে বলেছে না, আমার মুখ বেচে তো করেছিস তো। এইবার ওর কি দেখি ওই যে টাইলস মার্বেল, তারপরে সব ওই যে ফোকলার পুটি টুটি করেছে, তাহলে ওইগুলো কি তুলে নিয়ে আসবে? তাহলে মিস্ত্রি টিস্ত্রি লাগবে তো ওগুলোকে খুবলে নিয়ে আসতে, কারণ ফোকলা নিজেই স্বীকার করেছে, হ্যাঁ 2 লাখ টাকা না ক লাখ টাকা দিয়েছে, এবং গনার বাড়িতে যে কন্ট্রিবিউট করেছে সেটা আমরা দেখেছি, বুঝেছি বা শুনেছি পরবর্তীতে। তাহলে আমরা দেখতে পাবো তো মাল রিকভারি দেখতে পাবো, দেখতে পাওয়া উচিত তো, তো জানি না। তো এই তো গেল ফোকলার নিরুদ্দেশের কথা। এবার বলি ফুকলির কথা। ফুকলি আজকে কোর্টে গেছিলো, কোর্টে গিয়ে তার কাজ হয়নি, টোটোতে করে গেছে বারবার, টোটোওয়ালাকে কিন্তু দেখাচ্ছে, এর আগে দেখায়নি। মা প্রচুর বাজার করেছে, মা কালকে বলেছিল ও ইউটিউব খুলতেই পারছে না। আরে ইউটিউব না খুললে এরকম বাজারঘাট হবে কি করে, মেয়ে বিক্রি করে? এই যে বাজারঘাট, এত কিছু অত্যাচার, এত কিছু অন্যায়, এত কিছু মেয়ের কেচ্ছা কেচ্ছা ইউটিউবের পর্দায় জল জল করছে। মার কেনাকাটি বন্ধ হয়নি কিন্তু, মা বা মক্ষীরানির মানে ফুকলির কেনাকাটি কিন্তু বন্ধ হয়নি। লিপস্টিক বলো, নেল পালিশ বলো, <clears throat> মান্তাসা বলো, এত সুন্দর চার চারটে ছেলে একসঙ্গে চার চারটে ছেলের জীবন নষ্ট করে বা একসাথে খেলে কি সুন্দর এরা মুখ দেখায়, কি সুন্দর এটা বেরিয়ে আবার কি সুন্দরভাবে মার্কেটিং করে মা মেয়ে একসাথে। এদের লজ্জা কোথায় বুঝতে পারি না, কারণ এরা বোধহয় এই ক্লাসেরই। আবার দেখলাম ফুকলির বাবার একটা ভিডিও দেখলাম, মার ভিডিওই দিয়েছে বন্ধু। এই জন্যই বোধহয় এরা স্বামীকে স্বামী বলতে পারে না, স্বামীকে বন্ধু বলে, কারণ অরিজিনাল স্বামী আর বন্ধুকে মানে এদের দিয়ে বোঝা যায় যে বলে না স্বামী বন্ধু হয়, হ্যাঁ হয়, সেটা রিয়েল লাইফে যে স্বামী আগে বন্ধু তারপরে স্বামী হয়, এটা রিয়েল লাইফে হয়। কিন্তু এদের লাইফে স্বামী স্বামীর জায়গায়, বন্ধু বন্ধুর জায়গায়। ওই জন্য কী সুন্দর নাটক করে না, বন্ধু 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 করে, লজ্জাও করে না, কারণ এদের সামনে সবটা চলে এসছে। ওই জন্য এদের স্বামী না, এগুলো সব বন্ধু। যেমন মেয়েও চারটে বন্ধু অলরেডি স্বামীকে মানে স্বামীকে ছেড়ে যাওয়ার পরে চারটে বন্ধু অলরেডি জোগাড় করে নিয়েছে। তাই জন্য মাও বন্ধু বলে, কারণ মারও আদেও এটা স্বামী কি না এখন ভাবতে হবে। মেয়েকে দেখে তো বোঝা যাচ্ছে, মেয়েকে যেভাবে সাপোর্ট করছে তাতে দেখে বোঝা যাচ্ছে যে মারও এটা আদেও স্বামী তো। তো যাই হোক, কারণ অনেক কাহিনিই তো উঠে আসছে। তো দেখলাম বসিরহাট কোর্টে গেল, কোর্টে গিয়ে কোনো কাজ হয়নি। কি কাজ, কি কাজ? ফোকলার বিরুদ্ধে কোনো কেস? যাকগে, সবটাই জানা যাবে। ফোকলা আবার আসবে, চিন্তা করো না তোমরা, ফোকলা আবার আসবে, উদয় হবে। একটু দম নিচ্ছে, ও যা দিয়েছে সবাই একটু হজম করতে অসুবিধা হবে তো, যদিও হজম করার কিছু নেই কারণ আমরা সবটা জানি, সেই জন্য একটুখানি দম নিচ্ছে। সব দিয়ে টিয়ে আবার সব ডিলিট টিলিট করে দম নিচ্ছে, আবার উদয় হবে, দাঁড়াও আবার উদয় হবে। তো এই তো গেল ফোকলার কথা আর ফুকলির কথা। এবার বলি আমাদের ছেলের বাবার কথা। আজকে একটা টাইটেল দিয়েছে যে হ্যাঁ আমি অন্যায় করেছি, তো সবাই ন্যাচারালি সবাই ভাববে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোগলা বলেছে, সেই জন্যই হয়তো মানে নিজের চেতনা ফিরেছে, সেই জন্য হয়তো এই টাইটেলটা দিয়েছে, টাইটেলে খেলেছে। না না, নিজে ভুল করেছে, নিজে ভুল করবে, লোকে বললে দোষ, কমেন্ট বক্সে আসবে। একটা ভিডিওতেও দেখছিলাম যে মে দিবসকে, শ্রমিক দিবসকে তুমি রবীন্দ্র জয়ন্তী বলবে তোমার মা, বা সেটুকুকে কাট করবে না, সেটুকু নিয়ে যদি মানুষ খিল্লি ওড়ায় তাহলে মানুষের দোষ, তখন মানুষ দোগলা হয়ে যাবে। যদি তোমার অন্যায়গুলো কেউ মানে ভুলগুলো কেউ ধরিয়ে দেয়, বাচ্চাকে বা কমোডে বসাতে বসাতে পটি করতে করতে জাতীয় সঙ্গীত গাইবে আর সেটা ক্যামেরাবন্দি করবে, সেটা যদি মানুষ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বা বলে দেয় তোমার শুভাকাঙ্ক্ষীরা, পজিটিভ বা নেগেটিভ, তোমার কাছের মানুষ বা দূরের মানুষ বা দোগলারা যদি তোমাকে বলে দেয় যে এটা তুমি ভুল করছো, যদিও আমি বলিনি, আমি দেখে গেছি তখন শুধু, যে তুমি ভুল করছো, জাতীয় সঙ্গীত এইভাবে একটা বাচ্চাকে দিয়ে এরকমভাবে পটিতে বসিয়ে এরকম করা যায় না, সেখানে তুমি ক্যামেরা করছো। বাচ্চারা করতেই পারে, কারণ বাচ্চারা যেটা শোনে সেটা বারবার করে, কিন্তু তুমি সেটা তোমার ব্লগিংয়ে দেখিয়েছো, দেখানোর পার্ট। এই যে এইটা যদি তোমার মানে কাছের দূরের মানুষ, এখন আর তোমার কাছের মানুষ বলবো না, তোমার দূরের মানুষরা যদি এখন বলে দেয়, বলে যে এটা তুমি কী করছো, সেটা দোষের হয়ে যায় না। তোমার বাড়িতে সবুজ চুড়ি পরা হাত যদি দেখা যায়, সেইটা যদি কেউ বলে, সেটা দোষের হয়ে যায় না, সেটা দোষের হয়ে যায়। তার পরিবর্তে তাদের দোগলা আসে, তার পরিবর্তে তাদের ট্যাগ আসে দোগলা। আজকে কত কিছু উঠে আসছে, উঠবেই তো, একতরফা তো কিছু হয় না। এত বড় ট্যাগ তুমি লাগিয়ে দিয়েছো, আর সেই জন্য মানুষ, তোমার কাছের মানুষরা এখন মুখ খুলতে বাধ্য হচ্ছে, কারণ ট্যাগ কেউই নেবে না। এইরকম একটা দোগলার ট্যাগ যারা নাকি ঢাল হয়ে তোমার পাশে, মানে ঢাল হয়ে তোমার পাশে দাঁড়িয়েছিল, সেখানে তাদের তুমি দোগলা আখ্যা দিয়েছো, দোগলা আখ্যা দিয়েছো, তারা তখন মুখ খুলবে। আজকে তোমার জন্য কিছু মানুষের নিজেদের মধ্যে গণ্ডগোল লেগে গেছে, যেগুলো আমি একদমই মানে আমার সত্যি কথাই খারাপ লাগছে, কারণ এদের প্রত্যেকটা ক্রিয়েটারকে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমার কাছে আলাদা করে এরা কিচ্ছু না, কিন্তু কারুর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারি না, কারুর লাইভে যেতে পারি না, কিন্তু সবার ভিডিও দেখি আর আমি অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই নিজেদের মধ্যে কিভাবে নিজেদের মধ্যে এরা কন্ট্রোভার্সি করছে। আমার এটা নিতে পারছি না, কষ্ট হচ্ছে, কারণ এদের মধ্যে ভীষণ ভালোবাসাবাসি দেখেছিলাম, ভীষণ আন্তরিকতা দেখেছিলাম, সবাই সবার পাশে দাঁড়িয়েছিল বিপদের সময়। আজকে সেই জায়গাটা কি হয়ে গেছে। হ্যাঁ, আবার একজনের সঙ্গে ভাব হয়েছে, সেটা দেখে আমি একটু অবাক হইনি, কারণ সে এই টাইপেরই। সে যখন মন্দিরা পরকীয়া করেছে, সবটা জেনে মন্দিরাকে সাপোর্ট করেছে, এবং তখন মন্দিরাকে বিক্রি, মানে মন্দিরাকে বিক্রি করেনি, মন্দিরাকে সাপোর্ট করে ভিডিও করে ভিউজ কামিয়েছে। আজকে বলতে বাধ্য হচ্ছি, তখন ভিউজ কামিয়েছে, তারপরে যখন দেখেছে, তখন সোমনাথকে জঘন্য থেকে জঘন্যতমভাবে নিকৃষ্ট ভাষায় ভিউজ কামিয়েছে বা বাজে কথা বলেছে। তারপরে যখন দেখেছে পাশা পাল্টে গেছে, ভিউজ কামাতে হবে, তখন মন্দিরার বিপক্ষে গিয়ে মন্দিরার কাছ থেকে যে সমস্ত জিনিস ছিল, গোপন তথ্য ছিল, যেটাও করে, গোপন তথ্যগুলো সন্তর্পণে যত্ন করে রেখে দেয়, ঠিক টাইমলি সেই জিনিসগুলো ব্যক্ত করেছিল, সেই দিয়েও মানে ভিউজ কামিয়েছিল। হ্যাঁ, যেতেও কেটে কাটে ও আসতেও কাটে। আজকে বলতে বাধ্য হলাম, কারণ আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে খুব কম ভিডিও করি, খুব কম, কিন্তু আজকে দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। তারপরেও দেখেছি মন্দিরাকে নিয়ে মানে নোংরা থেকে নোংরাতর ভিডিও করেছে, যেখানে মন্দিরার আরেকজনও ছিল, দুজনই ছিল, মারু, যে নাকি আজও পর্যন্ত মন্দিরাকে নিয়ে কোনো নেগেটিভ ভিডিও করেনি, বা মারুও তো অনেক কিছু জানতো, বিশ্বাসঘাতকতা করেনি। বিশ্বাসঘাতকতা আমরা সবাই জানি, মারু যেমন ও জানতো, মানে ওই মন্দিরার এখন দীপভাই, ও যেমন জানতো, মারুও সবটা জানতো, কিন্তু মারু কোনো দিন কোনো দিন মুখ খোলেনি। এবং আমার মনে হয় দীপভাইয়ের থেকে মারু অনেক বেশি জানতো। আজকে এই কথাগুলো কেন উঠছে বলছি, অনেকটা জানতো। এবং তারপরে যখন কেস কামারি হয়েছে, দুজনই তো বুদ্ধিমতী, দীপভাইও বুদ্ধিমতী, বুনুও বুদ্ধিমতী, তারপর নিজেরা বসে একটা আন্ডারস্ট্যান্ডিং করে মিলমিশ গলা জড়াজড়ি, ভাবা যায় না, এটা কল্পনা করা যায় না, যে লেভেলের ভিডিও হয়েছে, যে লেভেলের কথা বলেছে, যে লেভেলের কথা বলেছে, দুজন দুজনের মুখোশ খুলেছে, যে লেভেলের গোপন কথা যেভাবে ফাঁস করেছে, করে ভিউজ কামিয়েছে। তারপরে দেখেছি গলা জড়াজড়ি, মাংসের ঝোল খাওয়া খাই, আমি খাওয়া নিয়ে বলবো না, মিল মহব্বত, মিল মহব্বত হতেই পারে, কিন্তু এই যে লেভেলের মিল মহব্বত, এটা দেখে অবাক লেগেছে, কারণ ভিউজ কামাতে হবে। আবার সেম কাহিনী ফুকলির ক্ষেত্রেও একই কাহিনী। ফুকলি ফার্স্ট তাকেই গিয়ে ধরেছিল পরকীয়া সাপোর্টার, সে প্রচণ্ড পরিমাণে ফুকলিকে সাপোর্ট করেছে, সাপোর্ট করে ফুকলির গোপন কিছু সংগ্রহ করেছে, করে ভিউজ কামিয়েছে একদিকে ওইদিকে থেকে না। ফুকলির বেলায় অনেকেই সাপোর্টিভ ছিল। তারপরে যখন ফুকলির সব পর্দা ফাঁস হয়ে গেছে, একদম 90 ডিগ্রি, 180 ডিগ্রি পুরো ঘুরে গিয়ে এখন ফুকলির বিপরীতে কথা বলছে। আমি বলছি না বিপরীতে কথা বলে না, এ প্রথমে যেমন মন্দিরা অন্যায় করেছিল, পরকীয়া করেছিল, তখন সবটা জানতো, সবটা জেনে ওকে সাপোর্ট করেছে। তারপরে যখন দেখেছে পরিস্থিতি ঘুরে গেছে, তখন ও পরিবর্তিত হয়েছে। আবার ঠিক ফুকলির ক্ষেত্রেও তাই। ফুকলির ডে ওয়ান থেকেও জানতো ফুকলি ফোকলার সাথে অ্যাফেয়ার আছে, ফুকলি ফোকলার সাথে বিয়ে করেছে, ফুকলি ফোকলার সাথে রয়েছে। সে হোটেলেই বলো, সে হোটেলেই বলো, ফ্ল্যাটেই বলো, সবটা জানতো।
এমনভাবে যোগাযোগ ছিল, সবটা জানতো, জেনেও দিনের পর দিন সাপোর্ট করেছে। আমরা সেগুলো এখন প্রকাশ্যে সবটা জেনে যাচ্ছি। তারপরে যখন দেখেছে যে এখানেও তো পুরোটা সবার সামনে চলে এসছে, এখন সাপোর্ট করলে নিন্দা হবে, তাই এখন আবার সেই 360 ডিগ্রি বা 180 ডিগ্রি আবার ঘুরে গিয়ে ফুকলির বিরুদ্ধে ভিডিও করে ওই গোপন তথ্য বিক্রি করে ভিউজ কামাচ্ছে। এই জন্যই বলা, কারণ এ মন্দিরার ক্ষেত্রেও একই কেস করেছে, প্রথম থেকেই সবটা জানতো, জেনে সাপোর্ট করে ভিউজ কামিয়েছে, আবার মন্দিরার বিপক্ষে গিয়েও সাপোর্ট করে ভিউজ কামিয়েছে, তারপরে আবার মিলমিশ করেও। তা ফুকলির ক্ষেত্রেও তাই হবে নাকি? তো যাই হোক, ফুকলির ক্ষেত্রে একই কেস হয়েছে, সবটা জেনে শুনে সাপোর্ট করেছে, তারপরে এখন বিপক্ষে গিয়ে সাপোর্ট করছে, যখন বুঝতে পেরেছে যে ওয়াইটিতে সব সত্য চলে এসছে, ফুকলির আসল ইটা চলে এসছে, আসল রহস্য, আসল ওর চরিত্রটা চলে এসছে, ওদের ফ্যামিলি সম্বন্ধে সবটা একদম প্রমাণ সহ চলে এসছে। এখন আবার সে ফুকলিকে বিক্রি করে, মানে ফুকলির সেই গোপন কিছু, ফুকলি আর ফোকলার গোপন কিছু বিক্রি করে ভিউজ কামাচ্ছে। আমার বক্তব্যটা এটাই যে সব জানতো, জেনেও জেনেও কিভাবে এরা 90 ডিগ্রি ঘুরে যায়, আমার অবাক লাগে, অবাক লাগে। আর যাদের বিরুদ্ধে যাদের কথা বলে তারা কি সুন্দর একবার বিপক্ষে কথা বলে, একবার পক্ষে কথা বলে, এটাই খুব খারাপ লাগে। যাদের নোংরা থেকে নোংরাতর কথা বলে, তারপরেও কি সুন্দর হেসে তাদের সঙ্গে আবার মিলমিশ করে কথা বলে, এটাকে মিল বলে? বলে না। কারণ এর অনেক ক্ষেত্রে দেখেছি মিলমিশ, তারপরেই দেখেছি সবল মারতে। আমি আজকে 1.5-2 বছর হয়ে গেল ইউটিউবে, আমি দেখেছি যে মিলমিশ হয়ে যাওয়ার পরেই স্বার্থে ঘা লাগলে পরেই এরা ছোবল মারে, অর্থাৎ বিশ্বাস করা যায় কি? তো যাই হোক, আবার দেখবো তো যে ফুকলির সাথেও আবার যেমন মন্দিরার সাথেও মিলমিশ করে ই হয়েছে, তাহলে কি দেখবো ফুকলির সাথেও মিলমিশ আবার হয়ে গেছে, আবার সুন্দর করে মিলমিশের ভিডিও দেখবো। এখনও না, এখনও কিছুদিন কিছু তথ্য আছে, সেগুলো বিক্রি করবে, করে খাবে। এই জন্যই বললাম, কারণ এই দুটো কেস একই ধরনের হলো, তাই জন্য এই কথাগুলো বললাম। এগুলো আমার মনে হলো যে এটা ইউটিউব বলেই সম্ভব, ইউটিউব বলেই সম্ভব। আর রিকোয়েস্ট করে যাব সব শেষে, নিজেদের মধ্যে কাদা চেটাচেটি করো না, খুব খারাপ লাগছে, কারণ তোমাদের সম্পর্কগুলো নিজে দেখেছি, খুব ভালো ছিল সম্পর্কগুলো। করো না, ছায়াকে লাথি দেখালে ছায়া লাথি দেখাবে, আমি তোমাকে দুটো বাজে কথা বললেও তুমি আমাকে দুটো বাজে কথা বলবে, এরকম হবেই। তাতে সম্পর্কটা এমন জায়গায় গিয়ে দাঁড়াবে, ভবিষ্যতে যদি মানে কেউ কারোর সামনাসামনি হও, যাতে মুখ দেখাতে লজ্জা পেও না, বা জানি না, আমি জানি না যে ভবিষ্যতেও মিল হয়, কারণ সত্যি কথাই যাদের সাথে যাদের মিল দেখছি একটু অবাকিত হচ্ছি, কিন্তু আমি বলবো যে সবার সঙ্গে সব কিছু যায় না। একটাই রিকোয়েস্ট করব, কাকে বলছি কাদের বলছি নিশ্চয়ই বুঝতে পারছো, এমন কিছু করো না, সত্যি কথাই সম্পর্কগুলোকে আর তেতো করো না। তোমরা কন্টেন্ট টু কন্টেন্ট করো, তোমরা ভিডিও টু ভিডিও করো, বড় বড় ব্লগারদের ভুল ত্রুটিগুলো তুলে দাও। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের মধ্যে নিজেরা কন্টেন্ট করো না। এটা আমার রিকোয়েস্ট থাকলো, একান্ত ব্যক্তিগত রিকোয়েস্ট থাকলো, কারণ কিছু মানুষকে আমি খুব ভালোবাসি, তাদের এই ধরনের আমার ভালো লাগছে না। তো যাই হোক, সবশেষে ছেলের বাবাকে বলে যাব, বাচ্চার বাবাকে বলে যাব, তুমি যেগুলো দেখিয়েছো <clears throat> ভিডিওতে, সেগুলো যদি তোমার কাছের লোক দেখে তোমার ভুল ধরিয়ে দেয়, তাহলে সেটাকে দোগলা বলে না। তাহলে তারা তোমার বিপদের সময় যারা তোমার পাশে ছিল, তারা যদি তোমার ভুল ত্রুটিগুলো দেখিয়ে দেয়, এগুলোকে দোগলা বলে না, এটা আমার মতে। এইটুকু শুধু বললাম তোমার দুটো ভিডিও দেখে যে ভুল করে <clears throat> ক্ষমা চাওয়া যায়। গুলি যদি বন্দুক থেকে বেরিয়ে যায় না, সেই গুলি আর ঢোকে না, বন্দুকে আর ফিরে আসে না। সেরকম তোমার দুটো ভুলের কথা বলে গেলাম। একটা হচ্ছে <clears throat> শ্রমিক দিবস মানে মে দিবস, আর একটা হচ্ছে জনগণমন অধি মানে জাতীয় সঙ্গীত। এই যে চরম চরম ভুলগুলো করেছো, সেই ভুলগুলো নিয়ে হয়তো তোমাকে কেউ কিছু বলেছে, এই ভুলগুলো নিয়ে বললে যদি তারা দোগলা হয়, এরকম দোগলা হওয়া ভালো। আর যারা বলেছে তারা তোমার ভুল দেখেছে, তোমার ভিডিওর থেকে ভুল দেখেছে, তারাই বলেছে। এই যে আজকে কোনো একটা কমেন্ট বক্সে কার আমার মনে পড়ছে না, দেখলাম শুনলাম যে তোমার ভিডিওতে নাকি কারুর গলার আওয়াজ পাওয়া গেছে। এরকম অনেক কিছু তোমার ভিডিওতে দেখা গেছে। তুমি যদি মনে করতে সেগুলোকে কাটিং করে দেবে, তাহলে আজকে এই জায়গাটা তৈরি হতো না, আজকে অনেক কিছুই সামনে আসতো না, যদি তুমি সেইগুলোকে একটুখানি এডিট করে দিতে। কারণ তুমি নিজেও চেয়েছো কন্ট্রোভার্সি, তুমি নিজেও চেয়েছো কন্ট্রোভার্সি। আর যদি তুমি ডে ওয়ান থেকে তুমি কন্ট্রোভার্সি না চাইতে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না অ্যালাউ করতে, তাহলে তোমার বাড়িতে যাওয়ার সাধ্য কারুর ছিল না। তুমি যদি ডে ওয়ান থেকে বলে দিতে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অ্যালাউ করব না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেন আমার বাড়িতে না আসে, আমি নিজেরটা নিজে বুঝে নেবো, তাহলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার বাড়িতে যেত না। তোমার আহ্বান ছাড়া, তোমার সম্মতি ছাড়া কোনো ক্রিয়েটাররা তোমার বাড়িতে যায়নি। এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। যখন দরকার হয়েছে, তখন প্রয়োজন হয়েছে, তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ব্যবহার করেছো, তারপরে তাদের ঘাড় ধাক্কা দিয়ে আজকে বার করে দিয়েছো, তাদের দোগলা বলেছো। এই জায়গাতেই অবজেকশান। যদি অপছন্দেরই ছিল তাহলে প্রথম দিন ডে ওয়ানে বলে দিতে। কারণ যে তোমার বাড়িতে সীমা তোমার বাড়িতে গেছিলো না, সীমার সম্বন্ধে অনেকে অনেক কিছু বলেছিল না, ইভেন তোমার দিদিও বলেছিল, তাহলে তখন কেন শোনোনি কথাগুলো? কেন শোনোনি? কেন আজকে এত অপদস্থ হতে হচ্ছে সীমাকে, যে তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, ইভেন এখনও পর্যন্ত তোমাকে সম্মান দিয়েই কথা বলে চলেছে, কেন? একটু ভেবে দেখো যে কথাগুলো আমি বলে গেলাম। আর যদি কন্ট্রোভার্সি চাও, কন্ট্রোভার্সি হবে, এইভাবেই কন্ট্রোভার্সি হবে। চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, টাটা।